যে দুইয়ের যে প্রশ্নটা বলছে কি না হচ্ছে শূন্য কি একটি মূলদ সংখ্যা? শূন্য কি একটি মূলদ সংখ্যা? শূন্যকে পি বাই কিউ আকারে প্রকাশ করো, যেন করে এক ও পি ও কিউ এর মধ্যে এক ছাড়া কোনো সাধারণ উৎপাদক না থাকে। দেখো শূন্য কি একটা মূলদ সংখ্যা? আমরা প্রথমে মূলদ সংখ্যা যখন আমরা করাচ্ছিলাম তখন আমরা বলেছিলাম যে শূন্য একটি মূলদ সংখ্যা। হ্যাঁ, তাহলে আমরা উত্তরটা কি লিখবো? হ্যাঁ, শূন্য একটি মূলদ সংখ্যা। শূন্যকে প্রকাশ করতে পারি কিভাবে? শূন্য সমান ধরো 0/5 হিসাবে। ওকে, তাহলে দুইয়ের দাগের প্রশ্নটা হলো। এরপরে তিনের দাগের প্রশ্ন কি বলছে? নিচের মূলদ সংখ্যাগুলি সংখ্যা রেখায় স্থাপন করি। একটা যদি আমরা দেখি তিনের দাগের এক একটা কি দেওয়া আছে না 7, 7 এই সংখ্যাটাকে হ্যাঁ মূলদ সংখ্যায় প্রকাশ, সংখ্যা রেখায় প্রকাশ করতে হবে। তো আমরা কি করব, আমরা প্রথমত একটা সংখ্যা রেখা আমরা এরকম করে এঁকে নেবো। আমরা জানি সংখ্যা রেখার ডান দিকে থাকে প্লাস, সমান ঘর করেই করতে হবে, কিন্তু স্কেলে করে তোমাকে টানতে হবে শূন্য, এবং তারপর তুমি 2 সেমি 2 সেমি অন্তর যদি নাও তাহলে 2 সেমি অন্তর গিয়ে 1 +1 +2 +3। দেখো আমি যেগুলো লিখছি এগুলো কিন্তু প্রায় সমান ডিস্টেন্স ধরেই যাচ্ছে। আচ্ছা +4, তারপরে +5, +6, +7। এবার এইটা তো আমাদের অসংখ্য পর্যন্ত। এখন মানে পূর্ণ সংখ্যার কিন্তু কোনো মানে সবচেয়ে বড় পূর্ণ সংখ্যার কিন্তু কোনো অস্তিত্ব নেই, আবার সবথেকে ছোট পূর্ণ সংখ্যারও কিন্তু কোনো অস্তিত্ব নেই। যেমন এইদিকে আমরা যদি পিছিয়ে আসি তো মাইনাসের দিকে যাই, চলতে চলতে আমাদের অসীম পর্যন্ত যাবে, এবং ধনাত্মক দিকেও আমাদের অসীম পর্যন্ত যাবে। এইদিকে হচ্ছে নেগেটিভ, এদিকে পজিটিভ, অসীম পর্যন্ত যাবে। তাহলে আমরা যখন সংখ্যা রেখা আঁকবো, আমি এদিকটা বেশি না দেখালেও এই দিকটা বেশি না দেখালেও অন্তত পক্ষে কিছুটা দেখাবো। আর আমাদের যেহেতু 7 দেখাতে বলেছে, 7-এর একটু আশপাশে আমরা দেখাবো, +8 +9 বা +10, ঠিক আছে, এই পর্যন্ত অন্তত দেখাবো। তাহলে এইখানে হচ্ছে আমাদের 7টা আছে, 7 মানেই তো +7, এইখানে আমরা চিহ্নিত করব পি। 7 সংখ্যাটিকে সংখ্যা রেখায় স্থাপন করে পি বিন্দুটি পেলাম। একইভাবে তিনের দাগে যেটা দুইয়েরটা আছে -4, -4টাকেও আমরা একইভাবেই করতে পারি। কীভাবে? তখন আমাদের মাইনাসের দিকটা একটু বেশি করে লিখব আমরা, 0, এইদিকে আমরা বেশি ঘর লিখবো না, +1 +2 +3 এরকম করে ডট ডট করে এদিকে চলছে। আর এই দিকটা আমরা একটু বেশি লিখবো, -1 -2 -3 -4, ঠিক আছে, এরকম করে চলছে, -5 -6 এরকম করে অসীম পর্যন্ত চলছে, এদিকে ধনাত্মক এদিকে ঋণাত্মক। তো এখানে আমাদের -4 মানে এই 4-এর পয়েন্টটা আমরা এটা পি লিখে দেবো এবং একইভাবে লিখে দেবো -4 সংখ্যাটিকে সংখ্যা রেখায় স্থাপন করে পি বিন্দুটি পেলাম। পরে আমাদের পরীক্ষাতে যেরকম আসে সেগুলো হচ্ছে তিনের দাগে তিনের অঙ্কগুলো থেকে এগুলো কিন্তু পরীক্ষায় আসে। 1 2 আমাদের ক্লাস 8 আমরা করেছি, তো আমাদের এখানে আর আমাদের 1 2-এর মতো প্রশ্ন পড়ে না, আমাদের 3 থেকে আমাদের পরীক্ষাতে এগুলো পড়ে। তিনের দাগের যে তিনের প্রশ্নটা কি দেওয়া আছে, তিনের দাগের তিনের প্রশ্নটা দেওয়া আছে 3/5, এই সংখ্যাটাকে আমরা সংখ্যা রেখায় স্থাপন করব। কিভাবে আমরা 3/5 সংখ্যাটাকে আমরা সংখ্যা রেখায় স্থাপন করব সেটা একটু দেখো। তাহলে পরে তিনের দাগে তিনের যে অঙ্কটা দিয়েছে 3/5, আমাদের কিন্তু পরীক্ষাতে এইগুলোই আসে 3/5। তা 3/5 মানে আমাদেরকে এই অঙ্কগুলো করার জন্য প্রথমত দেখতে হবে যে এই যে 3/5 এই সংখ্যাটা কার মধ্যে আছে। আমাদের যেমন ধরো যে এইটা তো আর কোনো পূর্ণ সংখ্যা নয়, 2 বলেনি বা 3 বলেনি বা 5 বলেনি, এরকম কোনো তো পূর্ণ সংখ্যা তো আমাদের বলেনি। তাহলে নিশ্চয়ই যদি পূর্ণ সংখ্যা হতো তো সংখ্যা রেখাতে আমরা খুব ইজি বলে দিতে পারতাম। তো আমাদের কী করতে হবে, এই যে 3/5 সংখ্যাটি সংখ্যা রেখায় কোথায় আছে সেটা দেখার জন্য আমাদেরকে প্রথমত চিন্তা করতে হবে এই 3/5 সংখ্যাটা কোথায় আছে। দেখতে পাচ্ছি একটা অপ্রকৃত ভগ্নাংশ, মানে এখানে লব যেটা আছে আর হর যেটা আছে, দেখো হরটা হচ্ছে লবের থেকে বড়, হরটা লবের থেকে বড়। অপ্রকৃত ভগ্নাংশরা সবসময় কি হয়, অপ্রকৃত ভগ্নাংশরা সবসময় কিন্তু একের থেকে ছোট হয়, আর প্রকৃত ভগ্নাংশরা সবসময় কিন্তু একের থেকে বড় হয়। যেহেতু এটা হচ্ছে 3/5, মানে কিছু চিহ্ন না, মানে প্লাস চিহ্ন আছে, এবং এটা অপ্রকৃত ভগ্নাংশ মানে হচ্ছে একের থেকে ছোট। যেহেতু নেগেটিভে নাই, নিশ্চয়ই 0 থেকে তাহলে একের মধ্যে হবে, শূন্যও তো নয়। তাহলে আমরা এখানে ক্লিয়ার হয়ে গেলাম যে এই সংখ্যাটা আমাদের কতর মধ্যে আছে না 0 থেকে একের মধ্যে আছে। কেন 0 থেকে একের মধ্যে আছে আমি বলছি, তার কারণ হচ্ছে তোমার হচ্ছে -1, এদিকে ইনফিনিটি, মাইনাস ইনফিনিটি, এদিকে প্লাস ইনফিনিটি, তীর চিহ্ন অবশ্যই দিতে হবে। কেন 0 থেকে একের মধ্যে আছে আমি বললাম না, তার কারণ এইটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, একের থেকে ছোট, তাহলে একের থেকে ছোট হচ্ছে, কিন্তু এর পাশে নেগেটিভ চিহ্ন নাই, তার মানে নিশ্চয়ই শূন্যর এই দিকে আসবে না, 0 থেকে একের মধ্যেই আমাদের মানটা থাকবে। তো আমি এইটা খুঁজে বার করলাম। তারপরে কি করব, এবার এই যে দেখো নিচে যেহেতু 5 আছে, তার মানে এই যে রেখাটা সংখ্যা রেখাটা আছে 0 থেকে একের মধ্যবর্তী যে রেখাটা আছে, এই রেখাটাকে আমি সমান 5টা ভাগে ভাগ করব। সমান 5টা ভাগে ভাগ করতে গেলে আমাদেরকে তার থেকে একটা কম লাইন টানতে হবে, মানে মোট 4টা টানতে হবে লাইন। কারণ দেখো যদি আমরা এই লাইনটার উপর যদি আমরা একটা লাইন টানি তাহলে এটা কিন্তু সমান দুটো ভাগে ভাগ হচ্ছে। তাহলে সমান দেখো একটা লাইন টানছি কিন্তু দুটো ভাগে ভাগ হচ্ছে, তাহলে 5টা ভাগে ভাগ করতে গেলে তাহলে একটা কম লাইন টানতে হবে, মানে 4টে লাইন টানতে হবে। এবার পরীক্ষার খাতায় তুমি কিভাবে করবে, সরল যে সরলরেখাটা তুমি এঁকেছো, ঠিক আছে, আমাদের যেহেতু এই মানটা 0 থেকে 1-এর মধ্যে আছে, তাহলে 0 থেকে 1-এর মধ্যে ঘরটাকে বড় নাও, ঠিক আছে। মনে রাখবে শুধুমাত্র 0 থেকে 1 ঘরটাও তুমি দেখাতে পারো, যদি জায়গা থাকে তাহলে অবশ্যই পরে একটা ঘর করবে। এখন আমি পরীক্ষার খাতাতে আমি কিভাবে দেখাবো অঙ্কটা, মোটামুটি ভাব 5 ভাগ তো, তার মানে তুমি স্কেলটা যখন বসাবে এইখানে 0 থেকে তুমি 5 সেমি পর্যন্ত তুমি সরলরেখাটা নেবে। নিশ্চয়ই দেখবে এখানে গেলে কিছু পরে 1 সেমি আছে, এরকম করে 2 সেমি আছে, 3 সেমি আছে, 4 সেমি আছে, কটা ভাগ হলো? 1টা 2টো 3টে 4টে 5টা। তারপর দেখো কিছুটা গিয়ে 5 সেমি, তার মানে এটা সমান 5টা ভাগে ভাগ হয়ে গেছে। মানে 0 থেকে 1-এর মধ্যে যে ঘরটা, এইটাকে আমি 5 সেমি নিলাম। যদি আমাকে 8 ভাগে ভাগ করতে বলতো তাহলে আমি 8 সেমি নিতাম। মনে রাখতে হবে এখানে যদি আমি এইটা 5 সেমি নিই, পরবর্তী যে ঘরটা যেটা +2 যেখানে হবে, হ্যাঁ +2 যেখানে হবে সেই ঘরটা আমাদের কিন্তু তার পরবর্তী 5 সেমি পরেই কিন্তু হতে হবে, বোঝা থাকবে। মানে এখানে কিন্তু আমাদের 10 সেমিতে কিন্তু +2 ঘরটা আমাদের আসতে হবে। তুমি রাফলি সমান 4টে ভাগে ভাগ করো। আমি বুঝতে পারছি এখানে একটা বসালাম, এখানে একটা বসালাম, এখানে একটা বসালাম, এখানে একটা বসালে সমান 5টা হয়ে যাচ্ছে, 1টা 2টো 3টে 4টে 5টা ভাগে ভাগ হয়ে যাচ্ছে, ঠিক আছে। কিন্তু পরীক্ষার খাতায় কিন্তু আমাদের অবশ্যই কিন্তু স্কেল মেনটেন্স করেই কিন্তু আমাদের অঙ্কগুলো করতে হবে। তাহলে দেখো সমান 5টা ভাগে ভাগ করেছি। এবার এই যে 3-এর 5 সংখ্যাটা, এইটা হচ্ছে 0 থেকে বড় আর 1-এর থেকে ছোট, তার মানে এই সংখ্যাটা 3-এর পরে আছে, 3-এর পর থেকে 1-এর দিকে আছে। 3/5 মানে 3 নম্বর ঘরটা, মানে এই যে 1 নম্বর 2 নম্বর 3 নম্বর ঘরটাকে আমরা চুজ করবো এবং এইটাকে আমরা লিখে দেবো 3/5, এখানে নাম দিয়ে দেবো আমরা 5, পি নাম দিয়ে দেবো, ঠিক আছে। আর এখানে কি লিখবো না 3-এর 5 সংখ্যাটিকে সংখ্যারেখায় স্থাপন করে পি বিন্দুটি পেলাম, পি বিন্দুটি পেলাম, ঠিক আছে। যদি এটা অপ্রকৃত ভগ্নাংশ থাকে তাহলে কীভাবে করব, সেটা আমাদের 3-এর 4-এর প্রশ্নটাতে আছে, ঠিক আছে। তাহলে আমরা এটা মুছে দিচ্ছি, 3-এর আমরা চলে যাব 4-এরটা। বলেছে 9/2, খুব সহজ, অসুবিধা কিছু নয়, বিষয়টা আমাদের একই থাকবে, প্রকৃত ভগ্নাংশের মতো করেই থাকবে। প্রথমত আমরা যদি এটাকে পূর্ণ ভাঙা যায় সেটাকে আমরা পূর্ণতে ভেঙে নেব, মানে 9/2 আছে, তাহলে এটাকে আমরা লিখব 4 দুগুণে 8 মানে 4 পূর্ণ 1-এর 2, ঠিক আছে। এইটা আমরা প্রথমত পেলাম। তারপরে কি করব, তাহলে আমি বুঝে গেলাম 4 পূর্ণ 1-এর 2 মানে কার থেকে বড় কার থেকে ছোটো, 4 পূর্ণ 1-এর 2 মানে 4.5, মানে 4-এর থেকে বড় 5-এর থেকে ছোটো। তাহলে আমরা সংখ্যা রেখাতে 4-এর ঘরটা আর 5-এর ঘরটা আমরা একটু বড় করে করব, বাকি এদিকে একটু আর একটা ঘর দেখালে সুবিধা হয়, মানে দেখানো উচিত, ঠিক আছে। এখানে দেখো, এখানে লেখা আছে, তাহলে প্রথমে আমরা ঘরটা টানলাম, 4 এবং 5-এর মধ্যে ঘরটা আমরা প্রথমে দেখে নিলাম 4.5, 4.5 মানে সংখ্যাটা 4-এর থেকে বড় এবং 5-এর থেকে ছোট। প্রথমে আমি এটা বুঝে নিলাম, এখানে হলো। এরপর 4টাকে ভুলে যাও, ভুলে গিয়ে এই সংখ্যাটাকে দেখো 1/2, নিচে 2 আছে, মানে এই লাইনটাকে সমান দুটো ভাগে ভাগ করতে হবে। তো সমান দুটো ভাগ মানে তো মাঝামাঝি করে দিলেই তো সমান দু ভাগে ভাগ হয়ে যায়, তাই না? তাহলে এইটাই আমাদের হয়ে গেল 9-এর 2, এটা পি। এবং একইভাবে আমরা লিখে দেবো পি 9-এর 2 সংখ্যাটিকে সংখ্যা রেখায় বসিয়ে পি বিন্দুটি পেলাম। দেখো তারপরে যেমন ধরো 5-এর অঙ্কটা যেমন আছে 2/9, মানে 0 থেকে বড় 1-এর থেকে ছোট, মানে 0 থেকে 1-এর মধ্যেকার ঘরটাকে 9 ভাগে ভাগ করে 2 নম্বর ঘরটা নিয়ে নেবো, 0 দিক থেকে 2 নম্বর ঘরটা। আর তারপরে যেটা আছে 11/5, ওটাতে আমরা ওটাকে পূর্ণ ভাঙবো, পূর্ণ ভাঙলে হবে 5 দুগুণে 10, মানে 2.1/5, মানে 2-এর থেকে বড় 3-এর থেকে ছোট, 2 থেকে 3-এর ঘরটাকে আমরা 5 ভাগ বা 5 ভাগে ভাগ করবো এবং তারপরে 1 নম্বর ঘরটা নেবো। এবার প্রশ্ন হচ্ছে যদি আমাদের -13/4 এটা যদি থাকে তাহলে আমরা এইটা কীভাবে করবো? পূর্ণ ভাঙবো 3.14, তার মানে -3-এর থেকে বড় -3 4-এর থেকে ছোটো। যদি অবশ্য মাইনাসের দিকের বিষয়টা কিন্তু আলাদা, কারণ একটা জিনিস যদি আমরা দেখি যে এই যে ভিআইয়ের যে অঙ্কটা আছে ভি টু দুটো হয়, তো হচ্ছে দেখো -13/4 মানে হচ্ছে -3 4 12, 3.14। এবারে আমরা তাহলে কি করব, -3-এর থেকে বড় -4-এর থেকে ছোট। এখন মজার বিষয় হচ্ছে -3-এর থেকে বড় -4-এর থেকে ছোট কথাটা কিন্তু ভুল, কারণ -4টা হচ্ছে -3-এর থেকে কিন্তু ছোট, ঠিক আছে। তার মানে এটা -3 থেকে -4-এর ঘরে হবে, এটা আমরা বলতে পারি, ঠিক আছে, সুবিধার জন্য। এরপরে এই মাঝের ঘরটাকে আমরা সমান 4 ভাগে ভাগ করবো, মানে 3টে ডট টানবো, দেওয়ার পর -3-এর দিক থেকে প্রথম যে ঘরটা সেটাতেই আমরা মার্কিং করবো -13/4। সব আমরা দেখলাম। এবার আমরা দেখবো যে চারের দাগের প্রশ্নটা, চারের দাগের প্রশ্নগুলোতে কীভাবে করবো না 4 5 1 2 1-এর 4 1-এর 2 -1 ও 1-এর 2 1-এর 4 1-এর 3 -2 1, এগুলো সব সহজ। বলছে এগুলোর মধ্যবর্তী একটি মূলদ সংখ্যা, যদি একটা বলে কিচ্ছু মানে ইয়ে নেই, ধরো আমি বলছি -1 ও 1-এর 2, এদের মধ্যবর্তী, এর মধ্যবর্তী একটি মূলদ সংখ্যা জানতে চাইছি, তাই তো? তাহলে মধ্যবর্তী একটি মূলদ সংখ্যা, একটি মূলদ সংখ্যা হলো কত হবে না শুধুমাত্র যেমনটি আছে এদের দুজনকে যোগ চিহ্ন দিয়ে লিখো, যোগ করো এবং তাকে 2 দিয়ে ভাগ করে দাও, যেটা তোমার উত্তর আসবে সেটাই হচ্ছে তোমার উত্তর। নিচে 2, তাহলে এখানে পাচ্ছি, উপরে পাচ্ছি -1-এর 2, নিচে পাচ্ছি 2, তার মানে -1-এর 2 গুণিত 1-এর 2 সমান হচ্ছে, বা তুমি যদি চেষ্টা করো এইভাবে 1 ইন্টু 1 বাই সমান 1-এর 4, তাহলে উত্তরটা হবে -1-এর 4। এটাই হচ্ছে হয়ে গেল -1 ও 1-এর 2-এর মধ্যবর্তী মূলদ সংখ্যা। এইভাবে আমরা 1 থেকে 7 পর্যন্ত প্রতিটা অঙ্কই করতে পারবো।